কোথায় যাচ্ছিস? আর যেতে পারবি না তো, আর জায়গা নেই তো এখানে। এই দেখো তো, আর তো জায়গাই নেই। কোথায় গিয়ে আর কোথায় যাবে তুমি? কোথায় যাবে? আর জায়গা নেই, আর যেতে পারবে না। দেখো, আর যেতে পারবে না। তুমি যতই চেষ্টা করো না কেন, আর যেতে পারবে না, আর যেতে পারবে না। আরে বাবারে, ওরে বাবারে, আরে চেষ্টা। উফ উফ, বহুত তকলিফ হচ্ছে রে আমার মামামটার। না বাবা, তকলিফ হচ্ছে তোমার।
বুড়ো কয়েকটা ফুবি কাঁদছে, কোমরে বেন্না করছে, বুঝেছো?
সামনে এসো না, পিছনে যাচ্ছ কেন?
আর বেন্না।
সামনে এসো, পিছনে যাবে না, সামনে এসো। এসো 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 এসো।